পাঞ্জাবির ওপর গায়ে নীল রঙের কোটি পরা, চোখে মোটা ফ্রেমের গোলাকার চশমা, মাথা ভর্তি সাদা চুল, দাড়ি গোঁফও পেকে সাদা হয়েছে। রাস্তার পাশে ছোট্ট দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিপুরি বিক্রি করছেন একজন। একের পর এক পানিপুরি বানাচ্ছেন তিনি, তুলে দিচ্ছেন ক্রেতাদের হাতে। লম্বা লাইনে দাঁড়িয়ে তার বানানো পানিপুরি খাচ্ছেন রসনাবিলাসী মানুষরা। যে কেউ প্রথম দেখায় বোকা বনে যেতে পারেন, মনে করে নিতেই পারেন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। গুজরাটের একটি ছোট্ট দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিপুরি বিক্রি করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এমন একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যম ফেসবুকে। সবার শুনতে হয়তো অবাক লাগছে নিশ্চয়ই, তবে ভাইরাল হওয়া ব্যক্তিটি অবিকল নরেন্দ্র মোদির মতো দেখতে হলেও তিনি ভিন্ন মানুষ। যেই ব্যক্তিটির কথা বলেছিলাম তিনি নরেন্দ্র মোদি নন, তিনি আসলে ভারতের গুজরাটের বাসিন্দা অনিল ভাই থাক্কার নামের একজন পানিপুরি বিক্রেতা। গুজরাটের আনন্দ নামের এলাকার তার একটি পানিপুরির দোকান আছে। ভাইরাল এই ঘটনার জন্ম দেয়া সেই দোকানের নাম তুলসী পানিপুরি সেন্টার। সকালে খোলা এই দোকানটি চলে মধ্যরাত পর্যন্ত। সারাদিন এই দোকানে লম্বা লাইন থাকে ক্রেতাদের। দীর্ঘ সময় অপেক্ষা করে পানিপুরির প্লেট হাতে পান খেতে আসা মানুষরা। এমনটা হওয়া অবিশ্বাস্য কিছু নয়, কেননা আর তার হাত থেকে এই পানিপুরি খাচ্ছেন তিনি অবিকল ভারতের প্রধানমন্ত্রীর মতোই দেখতে। সবথেকে মজার বিষয়, অনিলের কাছে পানিপুরি খেতে গেলে ক্ষণিকের জন্য হলেও থমকে যেতে বাধ্য যে কেউ, কেননা এই পানিপুরি বিক্রেতা অনিল দেখতে অবিকল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মতোই। বিশেষ করে তার পাশে দাঁড়িয়ে তাকে দেখলে নরেন্দ্র মোদি বলে যে কারো মনে হতে পারে, এর কোনো সন্দেহ নেই। ভারত জুড়ে এখন চলছে লোকসভা নির্বাচনের মৌসুম। সম্প্রতি নরেন্দ্র মোদির মতো দেখতে অনিলের পানিপুরি বানানো ও বিক্রির ভিডিও অনলাইনে ভাইরাল হওয়ায় গুজরাটে মোদির মতো দেখতে অনিলের সেই ভিডিও নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে ব্যাপক চর্চা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, অনিলের দাদা আগে পানিপুরির ব্যবসা শুরু করেছিলেন। অনিল আঠারো বছর বয়স থেকে পানিপুরি বিক্রি শুরু করেছেন। বর্তমানে তিনি নিজ হাতেই এই পানিপুরির দোকান সামলান। অনিল জানান, চেহারা ও পোশাক মোদির মতো দেখতে হওয়ায় প্রথম দেখাতেই ক্রেতারা অবাক হয়ে যান। ভারতের প্রধানমন্ত্রীর মতো দেখতে হওয়া অনেকে তার সঙ্গে সেলফি তোলেন এবং পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মোদির মতো দেখতে আরও একজন রয়েছে মুম্বাইয়ে, তার নাম বিকাশ মহন্ত।